যদি পরপুরুষ দেখে ওড়না দিবে তো দূরের কথা, ঘন্টা যেটা বুকের মধ্যে আছে ওইটারে সরায়া একবার দেখায়া দেয়। ভাইরা আমার দেখেন আমাদের সমাজের হালতটা এরকম, মা বোনরা এখন আর পর্দা করে না, যদিও বোরকা পরে, বোরকার মধ্যে শয়তান থাকে 100টা। একসময় আমাদের মা বোনদেরকে বোরকা দেখছি, বোরকা ট্যাটন কাপড়ের পরতো, ট্যাটন কাপড় চিনেননি? এমন কাপড় কুচকায় যায়, সিরা জোড়া দেওয়া, তালি দেওয়া, ভিতরে কিন্তু সুন্দর হুর, উপরে বোরকা থাকতো একদম নরমাল। আর এখন ভিতরে কালি থাকুক যাই থাকুক না কেন, বোরকাটা এমন টাইট ফিট পরে, বোরকা দেখলেই শয়তান 10টা তার পিছনে লেগে যায়। ভাইরা আমার এখন ফিতনা ইমানের সুরতে আসতেছে, নেক সুরতে আসতেছে, পর্দার সুরতে আসতেছে, টুপির সুরতে আসতেছে। শুধু তাই নয়, আজকের জন্ম নেওয়া সন্তান আগামীকালের সন্তান থেকে একদিন হলেও রসুলের নিকটে, ঠিক না? নবী বিদায় হয়েছেন 1400 বছর, 1450 বছর। তা যে ব্যক্তি আজ থেকে 100 বছর আগে জন্মগ্রহণ করছে সে কি ফিতনা পাইছে? যেই ফিতনা আগের কালের মানুষ কল্পনাও করে না, ওই ফিতনা এখন আমরা পকেটে নিয়ে ঘুরি। ভাইরা আমার দেখেন, আজ থেকে 30 বছর আগের কথা যদি চিন্তা করেন, রাস্তাঘাটে মা বোনেরা হাঁটতো, কোন পর পুরুষ যদি নজরের মধ্যে পড়তো, 60 বছরের মুরব্বী হইলেও ঘন্টাটা নিচের দিকে দিয়া সুন্দর করে একটা গাছের নিচে লুকায় যাইত। দেখছেন আপনারা? ঘরের আড়ালে লুকায় যাইত, মসজিদের চিপায় লুকায় যাইত, যেন ছায়াও কোনো পরপুরুষ না দেখতে পারে। আর বর্তমান সময়ে নারীদের দিকে তাকান, আলহামদুলিল্লাহ কিছু ভালো নারী তো আছেই, অধিকাংশ নারীর অবস্থা যদি পরপুরুষ দেখে ওড়না দিবে তো দূরের কথা, ঘন্টা যেটা বুকের মধ্যে আছে ওইটারে সরায়া একবার দেখায়া দেয়। সাহাবা একরাম যে বিপদেও আল্লাহর উপর সন্তুষ্ট থাকতেন। তোমার বাচ্চা অসুস্থ, একদম মারিজ, বিছানায় পড়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাচ্চাকে খুব ভালোবাসতেন। তো বাচ্চা বিছানায় পড়ে গেছে, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের কাছে। তো রাত্রিবেলা ঘরে আসছেন, এসে জিজ্ঞাসা করতেছেন, বিবি আমার সন্তান কেমন আছে? আমরা যদি আমাদের বাচ্চাদেরকে অসুস্থ রেখে বাসায় যাই, রাত্রে ঘরে ঢোকার সাথে সাথে আগে কার খোঁজ নেই? বাচ্চারই তো খোঁজ নেই। সন্তানের খোঁজ নেওয়ার জন্য জিজ্ঞাসা করতেছে বাচ্চা কেমন আছে। এদিক দিয়ে উনি যে দিনের বেলা রসুলের কাছে ছিলেন, সন্ধ্যার সময় বাচ্চাটা আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে ইন্তেকাল করছে। বাচ্চা নাই দুনিয়াতে, বাচ্চা কি ইন্তেকাল। সাহাবী ঘরে এসে ঠিক আছে জিজ্ঞাসা করতেছেন, বিবি আমার সন্তান কেমন আছে? বিবি ডাক দিয়া বলতেছেন, আলহামদুলিল্লাহ সন্তান এখন আগের চেয়ে পরিপূর্ণ শান্ত। সুবহানাল্লাহ।
জোরে কোন, বুঝেন নাই মনে হয়। মৃত সন্তানকে কি বলতেছে? সন্তান পরিপূর্ণ শান্ত, পরিপূর্ণ শান্ত। আচ্ছা বলেন, এখানে বিবি হেকমত খাটাইছে। মানুষ যখন জান্নাতে চলে যায়, আল্লাহর কাছে চলে যায়, তখন ওই মানুষ সবচেয়ে বেশি শান্ত থাকে। বেঁচে থাকলেও অশান্তি, মরে গেলে জান্নাতে গেলেই শান্তি। বিবি বলতেছে আলহামদুলিল্লাহ সন্তান এখন পরিপূর্ণ শান্ত। সাহাবী মনে করছে তাহলে তো আলহামদুলিল্লাহ, তার মানে সন্তান এখন সুস্থ আছে। সাহাবী সুন্দর করে গেছেন, রাত্রিবেলা খানাও খাইলেন, বিবির সঙ্গেও শুইতে গেলেন। এমনকি রাতে স্বামী স্ত্রীর মিলন হয়ে গেল। এদিক দিয়ে স্বামী স্ত্রীর দুজনের ভিতরে সুখ, ওদিক দিয়ে বাচ্চাটা ইন্তেকাল করে ঘরের বিছানায় শোয়া। স্বামী জানে না, বিবি জানে, একটা মা জানে তার সন্তান হারানোর বেদনা কতটুকু। কিন্তু এই হারানোর বেদনাটাকে ভুলে গিয়ে মুখের মধ্যে হাসি দিয়ে স্বামীর সঙ্গে মুআমালা করতেছে। কারণ বিবির চিন্তা হলো আমার আল্লাহ পাক যেমনে খুশি আমিও তেমনে খুশি। সকালবেলা ফজরের নামাজের আগ দিয়া যখন গোসলখানায় গোসল করতে যায়, গোসলের পরে ডাক দেয়া কয়, স্বামী আমার, তোমার কাছে আমার একটা প্রশ্ন, কোন বান্দা যদি তোমার কাছে কোনো পয়সা আমানত রাখে, সময় মতো যদি সেই বান্দা পয়সাটা চায়, তুমি কি করবা? স্বামী ডাক দেয়া কয়, আল্লাহর কসম, আমানতদারিতা বজায় রাখা মুমিনের আলামত। যেই বান্দা আমার কাছে পয়সা আমানত রাখবে তার আমানত আমি ঠিক মতো তার কাছে বুঝিয়ে দিব। স্বামী আমার, তাহলে শুনে রাখুন, আমাদের যে সন্তান ছোট্ট বাচ্চা আমার আল্লাহর তরফ থেকে আমাদের কাছে পুরস্কার দেওয়া হয়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কিছুদিনের জন্য আমানত রেখেছেন। আজকে রাত্রে, গতকাল রাত্রে সন্ধ্যার দিকে আল্লাহ পাক তার আমানত উঠায় নিয়ে গেছেন। সুতরাং আল্লাহর আমানত আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে গেছেন। এই ব্যাপারে আপনাকে আমি ধৈর্য ধারণ করার জন্য বলতেছি, আপনি ধৈর্য ধারণ করেন। স্বামীকে বলতেছে গভীর রাতে, স্বামী আমার ধৈর্য ধারণ করেন। স্বামী আবার খেপে গেলে, বিবি আমার ব্যাপারটা বুঝলাম না, গত রাতে তোমার কাছে জিজ্ঞাসা করলাম আমার সন্তান কেমন আছে, তুমি বললা এখন অনেক শান্ত, তাহলে মিথ্যা কথা কেন বললা? বিবি ডাক দেয়া বলে, স্বামী আমার মিথ্যা কথা বলি নাই, আমার সন্তান ইন্তেকালের কারণে আল্লাহর জান্নাতে চলে গেছে। যেই বান্দা আল্লাহর জিম্মায় যায়, আল্লাহর জান্নাতে যায়, ওই বান্দার মতো শান্তির জীবন আর দুনিয়ার কোনো মানুষের হতে পারে না।
সাহাবী এবার অন্তরে রাগ থাক নিয়ে রসুলের রওজায় রসুলের কাছে চলে যায়, যায় ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার অসুস্থ সন্তান গত রাতে জমিন থেকে বিদায় হয়ে গেছে। রাত্রিবেলা বাসায় যে আমি আমার বিবিকে ডাক দেয়া বললাম, বিবি আমার বাচ্চার কি হাল, বাচ্চা কি বেঁচে আছে, সুস্থ আছে, নাকি স্বাভাবিক না নাকি অস্বাভাবিক? আমার বিবি আমাকে কোনো জবাব দেয় নাই। বিবি আমাকে ডাক দেয়া বলে, স্বামী আমার সন্তানটা আগের চাইতে এখন অনেক শান্ত। আমার বিবি আমাকে এই কথা বলে তার মৃত্যুর সংবাদটা গোপন রেখে সকালবেলা আমরা মিলনের পর গোসল ফরজ করার জন্য যখন গেলাম ফরজ গোসলের জন্য, ফরজ গোসলের পরে আমার বিবি আমাকে ডাক দেয়া কয়, স্বামী আমাদের সন্তান আল্লাহর জিম্মায় চলে গেছে। নবী আমার রাগ উঠে গেছে, আমি তার সঙ্গে কথা না বলে আপনার দরবারে নালিশ নিয়ে চলে আসলাম। পয়গম্বর আপনি বিচার করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দেয়া কয়, এরে তালহা, যেই কাহিনী তোমার বিবি তোমার সঙ্গে করছে, একজন উত্তম বিবি এর চাইতে ভালো কোনো কাজ করতে পারে না। আরে তোমার কাছে যদি রাত্রেবেলা বলতো তুমি তো পেরেশান হয়ে যেতে, ঠিক মতো ঘুম হইতো না, খানা হইতো না। তোমাকে রাতের ঘুম ঘুমাইতে দিছে, তোমাকে খানাও খাইতে দিছে, এমনকি তোমার সাথে সঙ্গী হয়ে তোমাকে সুখ দিয়েছে। সবর করো, আল্লাহ পাক যেটাকে নিয়ে গেছে এটার চেয়ে আরো হাজার কোটি গুণে বেশি ভালো একটা সন্তান তোমাকে আজকে রাত্রে দিয়ে দিবে ইনশাআল্লাহ। আজকের মিলনে তোমার বিবির গর্ভে আল্লাহ পাক তার চাইতেও দামি সন্তান দান করবেন। সাহাবী কয়, আলহামদুলিল্লাহ, আমার মাওলা যেমনে খুশি আমিও তেমনে খুশি, সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, তারাও সন্তুষ্ট, আমি আল্লাহ সন্তুষ্ট। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই কারণে মুসলমান নবীর উম্মতের দল, জমিনের মধ্যে যতগুলো বান্দা অতীতে চলে গেছে সবগুলো বান্দা ভালো। জামানা যত সামনের দিকে আগায় মানুষ তত জাহান্নামের দিকে আগায়। জামানা যত অতীতে মানুষ তত আল্লাহর নিকটে, জামানা যত সামনে মানুষ তত জাহান্নামের নিকটে। আজ থেকে 40 বছর আগের বাংলাদেশ এখনের বাংলাদেশ এক নয়। এটা 2024 সাল শেষ হতে চললো, ডিজিটাল বাংলাদেশ পার হয়ে স্মার্ট বাংলাদেশে আছি, ঠিক না? এই জন্যই তো রাস্তাঘাট সব পুকুর হয়ে রয়েছে। যারা রাস্তাঘাটে এতদিন ক্ষমতায় ছিল সবগুলো চুরি করছে, আপনাদের টাকা দেয় নাই, এখানে দেয় নাই, দিলে রোডে ঘাটে দিনের বেলা পানি জমতো না, এরা চুরি করে এখন বিদেশে যায় ঘুরতেছে। ভাইরা আমার খুব বুঝেন, জামানা যত অতীতে মানুষ তত আল্লাহর জান্নাতের নিকটে। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ওয়াস-সাবিকুন আস-সাবিকুন ওয়াস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিনা ওয়া কালিলুম মিনাল আখিরিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, জামানা যত রসুলের নিকটে মানুষ তত আল্লাহর জান্নাতের নিকটে। আজকে থেকে 100 বছর আগে যেই সন্তান জন্মগ্রহণ করেছে, আজকের জন্মগ্রহণ করা সন্তানের চাইতে 100 বছর আগে জন্মগ্রহণ করা সন্তান আল্লাহর নবীর নিকটে, তার মানে জান্নাতের নিকটে।